আপনার প্রশ্ন আনছেন যে নির্বাচন অনিশ্চিত কিনা কিংবা নির্বাচন হবে তার গ্যারান্টি কতখানি বিষয়টা আলটিমেটলি তাই দাঁড়ায় প্রশ্ন হচ্ছে যে আপনার নির্বাচনের আগে তো কিছু পূর্ব শর্ত থাকে সেটা কি নির্বাচন আগে একটা স্থির সরকার লাগবে বাংলাদেশে প্রথম একটা স্থির সরকার এবং গ্রহণযোগ্য সরকার এবং সেই সরকারটার সবার আস্থা থাকতে হবে সেই সরকার যদি নির্বাচন দেয় উনি একটা ভালো নির্বাচন দিবেন এই আস্থাগুলো তৈরি হইতে হবে যদি এই জায়গাটায় আমরা যাই তাইলে এখন পর্যন্ত অনেক কথা আসছে এই সরকার নিরপেক্ষ নন কিংবা এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকবেন কিনা তার উপর অনেক কিছু নির্ভর করে এরকম কথা আসছে দুই বলা হচ্ছে যে ছাত্র যে দলটা করেছে সেই দলটার পৃষ্ঠপোষক এই বর্তমান সরকারের প্রধান এমন কথাও আছে সুতরাং এই দুইটা বিষয় যদি থাকে তাইলে এই সরকারের অধীনে নির্বাচনটা হতে পারে না এই কথাগুলো যদি সত্য হয় কিন্তু এই কথাগুলো বাজারে আসে এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসছে তিন নম্বর আসেন আপনি যদি নির্বাচন করতে চান তাহলে আপনার কি লাগবে একটা পুস্তকের উপরে আপনাকে নির্বাচন করতে হবে সেই পুস্তকটা এলে সংবিধান সেই সংবিধান নিয়ে সংস্কারের সংবিধানের সংস্কার করার আলাপ কিন্তু চলমান আর বর্তমান বাংলাদেশে কোনো সংবিধান এই মুহূর্ত পর্যন্ত নাই এবং এই সরকার কোনো সংবিধানের অধীনে না সংবিধান করা হয়েছে সেটাই বলছি এই সরকার সংবিধানে শপথ নিল অন্তর্বর্তী সরকার হ্যাঁ সংবিধান অনুযায়ী নিচ্ছে তা নয় উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে রাষ্ট্রপতির কাছ থেকে ওত নিছে এখন বলছে আমি সংবিধানের সমস্ত নিয়ম কানুন মানিয়া চলিব বলছে কথাটা সেই সংবিধানটা কি অলিখিত সংবিধান ইনুস সাহেব উতনার পর থেকে আজকে পর্যন্ত উনি যা করছেন সবটাই অলিখিত সংবিধান উনি যা কিছু করতেন ওইটাই সংবিধান তৈরি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি সংবিধান অফিশিয়ালি না পান কারণ তুমি অন্তর্বর্তীকালীন সরকার ওই সরকার তো আমার সংবিধানে নাই আমাদের সংবিধানে নেই কিন্তু আদালত কর্তৃক তো আমরা দেখেছি বৈধতা দেওয়া আদালত আদালত বৈধতা দিতে 100 ধারা মোতাবেক সেটা আপনি সংবিধান নিয়ে যখন সমস্যা থাকবে তখন আপনি 106 টাকা কাজে লাগাবেন এরা সংবিধানের কোনো আওতায়ই পড়ে না এইজন্য 106 ধারা মোতাবেক তাদেরকে অর্থ দেওয়া হয়েছে এবং এখন উনি এই উনি যা করতেছেন উনি কি সংবিধান ফলো করে করতেছেন বলেন না সংবিধানের রাজকে একটু বুঝতে বলছেন সংবিধান নেই কিন্তু আমাদের সংস্কারের যে আলোচনা চলছে সেটা সংবিধানকে কেন্দ্র করেই আলোচনা হচ্ছে যে আলোচনাগুলো হচ্ছে এই আলোচনা করতে করতে যে রূপটা পাবে সেটা হবে সংবিধান তখন হবে রিটেন কনস্টিটিউশন আর এখন এটা হল আনরিটেন যেহেতু সংবিধান কিভাবে চাপাই দিচ্ছেন সেটা এই সংবিধান সরকার না আমাদের সংবিধানে দুইটা সরকার আছে অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবে এমপি তারা তারাই সে সংসদটা বানাবে এবং প্রধানমন্ত্রী বানাবে সেটা একটা সরকার আর একটা সরকার কি ছিল তত্ত্বাবধায়ক সরকার সেটা কি নির্বাচিত সরকার থাকলে পরে তারপরে নির্বাচনের তাদের মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগে অথবা শেষ হওয়ার তিন মাস পরে এর মধ্যে একটা নির্বাচিত সরকার আসবে মাসের মধ্যে নির্বাচন দিয়ে যাবে সেই সরকারটা তো নাই আর সেই সরকারটা আসতে হলে আপনার তো একটা নির্বাচিত সরকারের মধ্যে আসবে নির্বাচিত সরকারকে সরাইয়া তো আপনার তত্ত্বাবধায়ক সরকারের কাছে দায়িত্বটা যাবে এখন এরা তো অনির্বাচিত সরকার বা বৈধ সরকার সুতরাং আপনি সেই আমি আপনার যে নির্বাচন কতদূর সেটার উপরে বলছি কাজে আপনার কাছে কোনো সংবিধান নাই কালকে যখন নির্বাচনটার তফসিল তফসিল দিবে সংবিধানটা কোথায় আপনি কিসের আলোকে আলোকে নির্বাচনটা করবেন সেটা এখনো চলমান অর্থাৎ এই যে ঐক্যমত্য কমিশন সংস্কার আলোচনা চলতেছে এখনো কিন্তু আমরা একটা জায়গায় আসি নাই এবং শেষ পর্যন্ত আমি মনে করি এটা এই যে রাজনৈতিক দল তাদের সাথে আলোচনায় বসতেছে টাইম টু টাইম এবং ইতিমধ্যে কথা আমরা শুনছি যে আলোচনা বেচতে যেতে পারে এই ধরনের কথা আসছে এটা রাজনৈতিক দলরাই আকার ইঙ্গিতে নানান জনে বলেন তো আপনারা যদি জানেন যে এটা যেতে পারে এই সরকার তো হাতে কোন কয়েকটা ব্যক্তির দিয়ে একটা সরকার যেটা আপনি বঙ্গভবনে সবাই মিলে আপনারা বসাইছেন তো বসাইলে সে অলিখিত সরকারি সংবিধান হিসাবে আছে তো আপনারা কেন একটা জায়গায় কিন্তু স্থির পারতেছেন না আপনারা জানতেছেন যে ইতিমধ্যে যে কথাগুলো আসছে এক নম্বর একটা সংবিধান লাগবে নির্বাচন করতে হলে সেই সংবিধান বানাইতে হবে আপনাকে এক জায়গায় সংস্কারের নামে আমি বলছি না এই সংবিধান বাদ দেন নতুন একটা করেন ওই ছাত্ররা যেভাবে আমি সেভাবে বলছি না আপনি আলোচনা করতেছেন তাহলে একটা সংবিধান লাগবে আচ্ছা একটা নির্বাচন কমিশন লাগবে এখন নির্বাচন কমিশন যেটা আছে সেটাকে যদি আপনারা আপনি বলেন সম্পূর্ণ নিরপেক্ষ আমি বললাম নিরপেক্ষ না যদি বলেন এই প্রশাসন দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে তাহলে বিগত নির্বাচনে জান নাই কেন এই প্রশাসনই তো ছিল যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ বলেন তাহলে তো আগের নির্বাচন কমিশন বা এই নির্বাচন কমিশন সবই তো এক সুতরাং আপনি অনেকগুলা ব্যাপার এখানে সাংঘাতিক ভাবে গিয়ে কালকে উপদেষ্টা যেমনটি বললেন যে নির্বাচন ঘিরে পুলিশকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে আপনি পুলিশকে প্রশিক্ষণ দিবেন কি এই পুলিশ কি এমন যে নতুন পুলিশ আসছে বাংলাদেশে এটা তো নির্বাচন করে আসছে সবাই কি এগুলো হলো কি জানেন জাস্ট আলোচনা কি করে আমার কাছে মনে হয় যে নির্বাচন অনিশ্চিত এটা দিয়ে দেয়ার দেয়ার জাস্ট কনজিউমিং টাইম এবং এটার জন্য দায় সরকার হবে না আলটিমেটলি আমি ব্যক্তিগতভাবে যদি বলি দায় কার হবে নির্বাচন আপনারা আপনারা। আপনারা কেন আসতে পারতেছেন না। আমি আগেও বলছি এখনো বলি সে তো বলেই দিছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল সর্বোচ্চ ইয়ে বলছে নির্বাচন কমিশন যে এর ভিতরে নির্বাচন করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি বলেন না বাহ্যিকভাবে ভাবে আপনি তো রেগুলার টক শো করেন ইন্টারভিউ নেন আপনি বলেন আপনি পেয়েছেন কি এখন পর্যন্ত সক্ষমত্ব হয় নাই এখন পর্যন্ত সংবিধান স্থির হয় নাই এখন পর্যন্ত পিআর সিস্টেমে যাবে না কিসে যাবে সেটা হয় নাই জয়কমত্য কমিশনের সহসভাপতি আজ আশাবাদ ব্যক্ত করেছেন যে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ হবে আশাবাদ ব্যক্ত করছেন না হইলে কি হবে না হইলে কি হবে কারণ জুলাই সনদ যদি না করেন তাহলে ঝুঁকিটা কি আপনি জুলাই সনদ যদি সংবিধানের না ঢুকান তাহলে কি হবে এই যারা জুলাই আন্দোলন করছে আমরা কিন্তু সবাই বলি জুলাই আন্দোলন করছি সন্দেহ নাই তো জুলাই আপনারা করে থাকেন আপনি জুলাই এটাকে আন্দোলনটাকে এই সংবিধানের ভিতরে ঢুকাইতে আপনাদের সমস্যাটা কোথায় তার মানে কি আপনি যদি আজকে জুলাই সনদের ইয়ে সংবিধানের না ঢোকে বিশ বছর তিরিশ বছর পর হলেও আপনি এই ইস্যুতে এই ইস্যুতে ওটাকে কার্যক্রম সন্ত্রাসী রাষ্ট্রদ্রোহী অনেক কিছু আপনি বলতে পারবেন তাদেরকে ইয়েতে নিতে তারপরে যারা ঢুকাইতে চায় না এটির ভিতরে তাহলে তারা নিশ্চয়ই নিরাপদ সেখানে আসলে জুলাই ঘোষণা পত্রের প্রয়োজনীয়তা কতটুকু আপনি একটা ঘটনা ঘটাইছেন তো আপনি একটা ফেসিজম রে সরাইছেন সেখানে হত্যা হয়েছে গণহত্যা হইছে কত কিছু হইছে তা সেটাকে আপনি কিভাবে নিবেন সেটাকে আপনার এটাকে এটাকে সংবিধানের মানে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেয়া এখন আপনি রাষ্ট্রীয়ভাবে যদি বৈধতা কেউ দিতে না চায় তাহলে কি মনে হয় যে তারা বিপদে পড়বে না যারা বিপদে পড়বে তারা নিজেদেরকে মনে করছে আমরা বিপদ মুক্ত যারা এটার অপোষ করতেছে যে আমরা এটা করবো না কারণ তারা বিপদ মুক্ত আপনি যখন নিশ্চিত হবেন যে আপনি বিপদমুক্ত তখন এটা কিছু আসে যায় না আর যারা এটা জন্য অস্থির সংবিধানের মধ্যে তারা বিপদ মুক্ত নয় তারা জানে যে তারা যে সময় আমরা যদি বিভিন্ন বিচার আমরা এই দেশে দেখছি কত বছর পরে কিভাবে হয় দেখছি সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জুলাই সনদ আপনার সংবিধানে ঢুকানো উচিত কারণ দলমত নির্বিশেষে বঙ্গভবনে যে বৈশে যখন এই সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে তখন কিন্তু সব দলের প্রতিনিধি ছিল বাংলাদেশ সমস্ত সরকারি যে কর্মকর্তা কর্মচারী তাদের যারা টপের তারা সবাই ওখানে উপস্থিত ছিল তাহলে সেটাকে আমরা বৈধতা দিব না কেন সেটাকে আমরা স্বীকৃতি দিব না কেন আর এই স্বীকৃতি যদি আমরা না দেই তাহলে কি হবে তাহলে এই যে ঘটনাটা এটা তো ইতিহাস থেকে মুছে যাবে ইতিহাসে থাকবেই তো না এটা যারা রাখতে চায় না এট যারা রাখতে চাচ্ছেন না বা ঢুকেতে চাচ্ছেন না তাদের ইচ্ছে কি তা জানি না বাট এটার বেনিফিট কিন্তু এই সরকার পাবে নাম্বার নাম্বার টু এটা যদি আপনি না ঢুকান তাহলে পরে এই পতিত সরকারের মতো আরও যদি কোনো সরকার হয় তারাও দেখবেন তাদের ঘটনা আড়াল হয়ে যাবে সুতরাং এই জুলাইতে যে ঘটনাটা ঘটছিল সারা দেশবাসী তথা যেমন আমি ব্যক্তিগতভাবে আমিও তো দেখব সামনে যখন ভোট আসবে তখন আমি চিন্তা করবো যে এই ফেসিস সরকারকে ১৬ বছর যে নির্যাতন করছে তাকে স্মরণের জন্য সবাই যদি ঐক্যমত্য হয় তারপরে কারা বিরোধিতা করলো সেটা আমার মাথার ভিতরে